হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlogs, Juairiya's Everyday Episode. তো আমি হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমার ছেলের খাবারটা হচ্ছে আগে রেডি করতেছি, কারণ ও ঘুম থেকে উঠলে ওকে নিয়ে রেডি করাটা অনেক প্যারাদায়ক হয়ে যায়। তারপর হচ্ছে আমি এখানে করলা ভাজি করতেছিলাম চিংড়ি দিয়ে। এটা হচ্ছে মানে চিংড়ির করলা, প্লাস এখানে আলুও দেওয়া আছে, প্লাস আমার কিছু সিক্রেট মশলা দিই। করলাতে ম্যাক্সিমাম সবাই মশলা দেয় না, বাট আমি সবসময় দিই না, মাঝে মাঝে দিই। তো এটা অনেক মজা হয়েছিল, সবাই অনেক লাইক করছে। তারপর হচ্ছে একটু পোলাও রান্না করা হয়েছিল অ্যান্ড হচ্ছে এখানে লতি কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি। তো আমি খুব ঝটপট এবং তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করছি এবং প্রতিদিন তাই করি। রান্না করতে আসলে মনে হয় এক্সাম দিতে বসছি, আমার এক্সামের টাইম শেষ হয়ে যেতেছে, তাড়াতাড়ি শেষ করতে হবে। কারণ একটাই কারণ, এটা হচ্ছে আমার ছেলে, সে ঘুম থেকে ওঠার আগেই আমার হাতের কাজ শেষ করতে হয়, উঠলে আর করা যায় না। যাই হোক, তারপরে হচ্ছে আমার কাজটা শেষ করে ওদিন হচ্ছে আম্মু ফোন দিছিল বাসায় যাওয়ার জন্য। বাসায় গেস্ট আসছে, রান্না টান্না হয়েছে। তারপর হচ্ছে আমি, আমার হাজব্যান্ড অ্যান্ড আমার দেবর আর আমার ছেলে, আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে চলে গেলাম আমাদের বাসায়। তারপর দেন বাসায় গিয়েই হচ্ছে খাওয়া দাওয়া শুরু করছি আম্মুর হাতের স্পেশাল বিরিয়ানি, আর সাথে তো বিফ ছিলই। সো আমরা সবাই হচ্ছে একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি। আর আমার চাচু চাচি ছিল বাসায়, তো আমরা অনেক মজা করছি, অনেক আড্ডা দিছি, গল্প করছি অ্যান্ড খাওয়া দাওয়া করলাম। আর এই হচ্ছে আচার, এই আচারটা হচ্ছে আম্মু বানাইছে, আমের আচার। আচারটা খুবই খুবই মজা হয়েছিল। আর আচারটা দিয়ে বিরিয়ানিটা খেতে জাস্ট অস্থির লাগতেছিল, আর আমার খুব ভালো লাগছে। ইদানিং কেন জানি আমি তেল জাতীয় খাবার খুব মানে খেতেই পারি না, অনেক খারাপ লাগে। তো বিরিয়ানিটা ফার্স্টে খেতে চাইনি, বাট তারপর আমার কাছে খুব ভালো লাগছে। যাই হোক, তারপর হচ্ছে এখন আমার হাজব্যান্ড আর দেবর হচ্ছে চলে যাবে, আর আমি হচ্ছে বাসায় থাকবো, কারণ এরপর দিন আমার ক্লাস আছে। আর এই হচ্ছে আমাদের মিষ্টির ফ্যাক্টরি। তো ওখানে হচ্ছে মিষ্টি, বিস্কিট অ্যান্ড বেকারি জাতীয় সব কিছুই আছে মোটামুটি। আর এখানে হচ্ছে গরম গরম মিষ্টি বানানো হয়েছে, এগুলি হচ্ছে রেডি করে সব পাঠানো হবে। তো এগুলো সার্ভ করা হচ্ছে। তো আমরা হচ্ছে এটা দেখতে আসছি, আমার হাজব্যান্ডের আগে আসা দেখে নাই, সো সে দেখতে আসছে। তারপর হচ্ছে এখন তারা এখন চলে যাবে আর আমরাও বাসায় চলে আসতেছি। এখানে হচ্ছে তারা দুষ্টামি করতেছিল দুই ভাই মিলে। আর বাসায় হচ্ছে ভাইয়া গরম রসমালাই আনছে, তো আমরা হচ্ছে রসমালাই খাচ্ছিলাম। রসমালাইটা খুবই মজা ছিল। আর আমার আম্মুর হাতের দই অনেক অনেক মজা হয়, মানে যত দই খাই না কেন আম্মুর হাতের দইয়ের মতো অ্যাকচুয়ালি এত মজার দই আমি কোথাও খাইনি, আসলে খুবই মজা হয়। সো আম্মু হচ্ছে দই বানাইছিল, দই প্রায় শেষ, অল্পই ছিল। এটা হচ্ছে হালকা মিষ্টি হয়, অনেক মজা হয়। সো আমার জন্য এটা রাখছিল, তো আমি দই খেলাম।
দেন হঠাৎ আমার ফ্রেন্ড ফোন দিল, বলতেছে ওরা নাকি একটু বের হবে। সো আমার সাথে অনেকদিন ধরে দেখা হয় না, আমিও যখন ফ্রি ছিলাম তাই ভাবলাম একটু ঘুরে আসি। সো চলে গেলাম হচ্ছে উত্তরা। ওই দিন হচ্ছে একটা কুফা মার্কা দিন গেছে, বাট লাস্টে ভালোই গেছে। তো ফার্স্টে গেলাম ইজাকায়াতে। আমরা হচ্ছে ফার্স্টে ভাবতেছি এখানে একটু বসবো অ্যান্ড সুশি খাবো অ্যান্ড ঘুরবো। এই জায়গাটা হচ্ছে জাপানিজ রেস্টুরেন্ট। সো এখানে সুশি, তারপরে হচ্ছে জাপানিজ খাবারগুলি খুবই ফেমাস। এগুলির মানে এটার ব্রাঞ্চ ঢাকা, তারপরে অন্য অন্য জায়গায় আরও জায়গায় আছে। তো আমি হচ্ছে উত্তরাটাই গেলাম। বাট আমার ফ্রেন্ড হচ্ছে হঠাৎ করে বলতেছে সে এটাতে যাবে না, সে অন্য জায়গায় যাবে, তো চলে গেল। দেন আমার ফ্রেন্ড হচ্ছে গাড়ি নিয়ে আসছিল। সো আমরা হচ্ছে কই যাব কই যাব ভাবতে ভাবতে 300 ফিট চলে আসলাম। তো আসার পরে এখানে হচ্ছে, এখানেও কোফা লাগছে। আমরা হচ্ছে 3-4টা ক্যাফে ঘুরছি, মানে কোথায় যে খেতে বসবো আমরা সেটাই বুঝতেছি না, মানে খালি কনফিউজড লাগতেছে কোনটায় যাব কোনটায় যাব। আমরা হচ্ছে 3-4টা ঘুরে দেন এখানে পাগলা বাবুর্চি, এটাতে আমি অনেক আগে একবার খাইছিলাম, তবুও এটাতে দুপুরে লাঞ্চ করছিলাম, ভালোই ছিল খাবারটা। তাই ভাবতেছি চল এটাতেই যে এত ঘুরে লাভ নাই, একটাতে খেলেই হলো, আর এমনিও রাত হয়ে যাইতেছে, বাসায় ব্যাক করতে হবে। দেন এখানে গিয়ে আমরা বটি কাবাব অর্ডার, তো সত্যি বলতে কাবাবের আইটেমটাও খুবই খুবই মজা ছিল। সাথে হচ্ছে বাটার নান অ্যান্ড হচ্ছে রুটি দেই। তো বাটার নানটাও বেশ মজা ছিল, এক কথায় খুব ভালো টেস্ট। আর এখানে হচ্ছে শসার সালাদ দিছে। তো আমরা সবাই, আমরা ছিলাম চারজন, তো আমরা চারজন মিলে খুবই মজা করে খাচ্ছিলাম। আর খাবারগুলোর টেস্টগুলিও খুবই ভালো ছিল এক কথায়। তো আমরা সব খেয়ে দিয়ে এখন হচ্ছে বের হয়ে যাব, এখন বাসায় চলে যাব। আর যাওয়ার আগে কিছু ছবি ভিডিও করলাম। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড। আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। তো tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।